বাইশে জুলাই দিনটি ছিল শোকের। গত পরশু মাইলস্টোন ট্র্যাজেডি প্রাণ হারিয়েছে অসংখ্য শিক্ষার্থী। সেই শোক নিয়েই মাঠে নেমেছে বাংলাদেশ ক্রিকেট দল। মিশন ছিল পাকিস্তানকে হারিয়ে প্রথমবারের মতো টি টোয়েন্টি সিরিজ জয়। পাকিস্তানের ফাহিম আশরাফ সেই মিশনে যদিও বাধা হয়ে দাঁড়িয়েছিলেন, তবে শেষ পর্যন্ত জয় এলো বাংলাদেশেরই। পাকিস্তানকে আট রানে হারিয়ে এক মাস বাকি থাকতে সিরিজ জিতে নিয়েছে লিটন দাসের দল। রোমাঞ্চ, নাটকীয় আর বীরত্ব সবকিছুই ছিল মিরপুরের শেরেবাংলায়। মাত্র একশো তেত্রিশ রানের লক্ষ্য তারা নেমে দারুণভাবে লড়াই করেও আট রানে হেরে গেল পাকিস্তান। দ্বিতীয় টি টোয়েন্টি জয়ে সিরিজ জয় নিশ্চিত করল বাংলাদেশ। তিন ম্যাচ সিরিজে বাংলাদেশ দুই শূন্য ব্যবধানে এগিয়ে আছে। টস হেরে ব্যাটিংয়ের শুরু ধাক্কা সামলাতে হিমশিম খায় বাংলাদেশ। উনত্রিশ রানে চার উইকেট হারিয়ে যখন বিপর্যয়, তখন দায়িত্ব কাঁধে নেন জাকির আলী অনিক। আটচল্লিশ বলে পঞ্চান্ন রানে কার্যকর ইনিংস খেলেন তিনি। অপর প্রান্তে শেখ মেহেদী হাসান খেলেন পঁয়ত্রিশ বলে তেত্রিশ রানের ঝড়ো ইনিংস। এ দুজনের ব্যাটেই কোনো রকম একশো তেত্রিশ রানের সম্মানজনক সংগ্রহ দাঁড় করে স্বাগতিকরা। একশো চৌত্রিশ রানের লক্ষ্য নেমে পাকিস্তানের ইনিংস শুরু থেকে ছন্নছাড়া। পাওয়ার প্লের মধ্যেই পাঁচ উইকেট হারিয়ে চাপে পড়ে তারা। শরীফুল ইসলামের দুর্দান্ত বোলিংয়ে এক প্রান্তে জমে যায় ম্যাচ। শেখ মেহেদী হাসান ও তানজিম সাকিবও নিয়মিত উইকেট নিয়ে পাকিস্তানের ওপর চাপ ধরে রাখেন। সাত উইকেটে সাতচল্লিশ রান নিয়ে যখন ভরাডুবি নিশ্চিত দেখছিল পাকিস্তানের, তখন হাল ধরেন অলরাউন্ডার ফাহিম আশরাফ। একত্রিশ বলে একান্ন রানের বিস্ফোরক ইনিংস খেলেন তিনি। তার ইনিংসে চারটি চার ও চারটি ছক্কা হাঁকান তিনি। তার সঙ্গে আফ্রিদি ও দানিয়াল মিলে লড়াইটা জমিয়ে তোলেন। শেষ চব্বিশ বলে দরকার ছিল ছেচল্লিশ রান, যা একসময় এসে দাঁড়ায় ছয় বলে তেরো রান। কিন্তু রিশাদ হোসেন ও মোস্তাফিজুর রহমানের শান্ত মাথার বোলিংয়ে পাকিস্তান শেষ পর্যন্ত থেমে যায় একশো পঁচিশ রানে। শেষ উইকেট হিসেবে আউট হন টি টোয়েন্টি অভিষেক আলো ছড়ানো আহমেদ দানিয়াল। বাংলাদেশের ইনিংসের চাপের মধ্যে দায়িত্বশীল ইনিংস খেলার স্বীকৃতিস্বরূপ ম্যাচ সেরা নির্বাচিত হন জাকের আলী অনিক। Apon News, news desk.